আজকের এই ভিডিওটির মাধ্যমে ration card রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট অথবা কিছু নিয়ম সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনাদের পরিবারে যদি সাবসিডি ration card রয়েছে, যেমন ধরুন R K S one, R K S two, P S S, S P S S, A Y, এই কার্ডগুলো হচ্ছে সাবসিডাইজড ration card. এই রেশন কার্ডগুলো যদি রয়েছে তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন, অবশ্যই কিছু তথ্য হলেও জানতে পারবেন। সর্বপ্রথম আপডেট অথবা নিয়মটি হচ্ছে যে ration card ডাউনলোড প্রবলেম, এই বিষয়টি নিয়ে অনেকেই কমেন্ট করে জানায়। আশা করি আপনারা ভালোভাবে জানেন বর্তমান পরিস্থিতিতে ration card বা E ration card ডাউনলোড করার যেটা পদ্ধতি বা সিস্টেম সেটা সম্পূর্ণরূপেই পরিবর্তন হয়েছে। তাই নতুন পদ্ধতিতে E ration card ডাউনলোড করতে হয়। তো এই নতুন পদ্ধতিতে যে যে রেশন কার্ডগুলোর সঙ্গে আধার লিঙ্ক না থাকবে বা যে রেশন কার্ডগুলো অ্যাক্টিভ থাকবে না সেই রেশন কার্ডগুলো ডাউনলোড করা যাবে না বা ডাউনলোড হবে না। এবং বর্তমান পরিস্থিতিতে ই রেশন কার্ডে কিন্তু হেড অফ the ফ্যামিলির নাম শো করে না, এমনকি ration card ডাউনলোড করার পেজেও সেই ব্যক্তির নাম শো করে না। রেশন কার্ডের নাম্বার দিয়ে সার্চ করার পর পরিবারের সমস্ত সদস্যদের লিস্ট চলে আসে, অথচ যে ব্যক্তির রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক নেই বা রেশন কার্ডটি অ্যাক্টিভ নেই সেই ব্যক্তির নাম কিন্তু সেখানে শো করে না। আবার কোনো কোনো সময় যদিও শো করে তাহলে ঠিক এইভাবে লেখা থাকে যে এখানে লেখা রয়েছে যে সর্বপ্রথমে রেশন কার্ডটিকে অ্যাক্টিভ করতে হবে এবং তারপরেই আপনি আপনার ই ration card ডাউনলোড করতে পারবেন। বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এনএফএস এর আন্ডারে যে যে রেশন কার্ডগুলো রয়েছে, যেমন ধরুন পিএসএস, এসপিএসএস, এএওয়াই, এগুলো হচ্ছে এনএফএস এর আন্ডারে ration card বা কেন্দ্র সরকারের ration card যদি সোজাসুজি ভাষায় বলা যায়। তো এই রেশন কার্ডগুলো কোনো মতেই অ্যাক্টিভ হচ্ছে না বা আধার লিঙ্ক করার জন্য যদি দ্বিতীয়বার প্রসেস অবলম্বন করা হয় বা প্রসেস ফলো করা হয়, তারপর ঠিক এই মেসেজটি শো করে যে এখানে লেখা রয়েছে যে আপনার রেশন কার্ডের সঙ্গে ই কেওয়াইসি কমপ্লিট হয়েছে, যেহেতু বর্তমানে কোটা নেই সেহেতু আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ হচ্ছে না। কোটা অ্যাভেলেবল হলে অবশ্যই আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। এবং এই বিষয়ে কিন্তু বিস্তারিতভাবে কয়েকটা ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে আলোচনা করা রয়েছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং অবশ্যই পাবেন যে নতুন পদ্ধতিতে কিভাবে ই ration card ডাউনলোড করতে হয়। তো ration card সংক্রান্ত আপনার যদি কোনো কিছু জানার থাকে অথবা যদি কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ ration card রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট প্রায় প্রত্যেক দিন এই চ্যানেলেই আপলোড করা হয়। এবং আপনি যদি এই চ্যানেলে একজন নতুন অথবা প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর যদি উপকারে আসে বলে মনে হয় অথবা নতুন তথ্য পেয়েছেন বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন।
তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এক নম্বর আপডেট অনুযায়ী বোঝা যাচ্ছে যে আপনার ration card যদি অ্যাক্টিভ না থাকে বা আধার লিঙ্ক যদি না থাকে তাহলে আপনি ই ration card ডাউনলোড করতে পারবেন না। সর্বপ্রথমেই রেশন কার্ডটিকে অ্যাক্টিভ করতে হবে এবং তারপরে ই ration card ডাউনলোড করতে পারবেন। বর্তমান পরিস্থিতিতে কিন্তু নতুন ration card কিন্তু ডিঅ্যাক্টিভেট অবস্থায় জেনারেট হয় এবং তার জন্য ডাউনলোড হচ্ছে না, কারণ ডিঅ্যাক্টিভেট অবস্থায় জেনারেট হয়। অ্যাক্টিভ করার পর অবশ্যই ডাউনলোড করতে পারবেন। নাম্বার টু যে আপডেটটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব, ট্রান্সফার প্রবলেম। আশা করি আপনারা খুব ভালোভাবে জানেন যে বর্তমান পরিস্থিতিতে ration card ট্রান্সফার করলেও রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হয় যদি দুই পরিবারের রেশন কার্ডের ক্যাটাগরি আলাদা আলাদা হয়। মনে করুন যে ব্যক্তি ট্রান্সফার হবেন সেই ব্যক্তির আর কেসই ওয়ান ক্যাটাগরিতে ration card রয়েছে এবং যে ফ্যামিলিতে গিয়ে অ্যাড হবেন সেই পরিবারে পিএসএস ক্যাটাগরি ration card রয়েছে। এই রকম পরিস্থিতিতে আলাদা ক্যাটাগরি যেহেতু ফর্ম অ্যাপ্রুভ হওয়ার পরেও ফ্যামিলিতে অ্যাড হচ্ছে না, কারণ যে ফ্যামিলিতে অ্যাড হবে সেই ফ্যামিলিতে রয়েছে কেন্দ্র সরকারের ration card বা এনএফএস এর আন্ডারে যে রেশন কার্ডগুলো রয়েছে সেই ration card. যেহেতু কোটা অ্যাভেলেবেল নেই তার জন্য কিন্তু ফর্ম অ্যাপ্রুভ হওয়ার পরেও ফ্যামিলিতে অ্যাড হচ্ছে না। আশা করি বিষয়টি ক্লিয়ার। এবং কোনো কোনো সময় দেখা যায় একই ক্যাটাগরির ration card রয়েছে, অর্থাৎ আবেদনকারীর ration card এবং যে আবেদনকারী যে পরিবারে অ্যাড হবেন সেই পরিবারের একই ক্যাটাগরির ration card রয়েছে, অথচ অ্যাড না। এটা কোনো কোনো সময় দেখা যায়, তবে ওয়েট করবেন, অবশ্যই অ্যাড হবে যদি ফর্ম অ্যাপ্রুভ হয়ে যায়। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে নাম্বার থ্রি যেটা আপডেট নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যে কারেকশন অথবা সংশোধন বা ট্রান্সফার বা ফ্যামিলি পরিবর্তন বা রেশন ডিলার পরিবর্তন, এইসব যাবতীয় কাজ করলে নতুন ration card কিন্তু আপনারা অবশ্যই পাবেন না। এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ই ration card ডাউনলোড করে চালাতে হবে। নতুন আপডেট অনুযায়ী বর্তমান পরিস্থিতিতে কিন্তু রেশন কার্ডের নিজের নাম, জন্ম তারিখ এবং জেন্ডার সঙ্গে সঙ্গেই কিন্তু সংশোধন করা সম্ভব হয়। তো আপনার রেশন কার্ডেও যদি নিজের নামের স্পেলিং ভুল রয়েছে বা বানান ভুল রয়েছে তাহলে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গেই মাত্র এক মিনিটের মধ্যেই সংশোধন করতে পারবেন। সেই বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এক্ষেত্রে ক্লিয়ার যে রেশন কার্ডের তথ্য যদি সংশোধন করেন বা ration card যদি ট্রান্সফার করেন বা রেশন কার্ডের যদি ফ্যামিলি পরিবর্তন বা রেশন কার্ডের যদি ডিলার চেঞ্জ করেন বা ফ্যামিলি যদি চেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু নতুন ration card পাবেন না। শুধুমাত্র নতুন রেশন কার্ডের জন্য আবেদন করলে বা চার নং, তিন নং এবং আট নং ফর্ম ফিল আপ করলে নতুন ration card পাবেন। বাকি রেশন কার্ডের যতগুলো ফর্ম রয়েছে ফিল আপ করলে কিন্তু নতুন ration card পাবেন না। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই বিষয়গুলি বাদ দিয়েও যদি আপনার কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।